কি ভাবছিস?
MAHABHARAT.
কি?
MAHABHARAT চলছে মাথার মধ্যে।
একটু সহজ ভাষায় বলবি?
তুই ভাব, আমাদের ভেতর কত খারাপ গুণ আছে, কত হিংসা, রাগ, অহংকার, কাম, ক্রোধ, লালসা, এই সমস্ত খারাপ গুণগুলো যদি কৌরবদের প্রতীক হয়, আর আমাদের মধ্যে থাকা হাতে গোনা কয়েকটা ভালো গুণ যদি পাণ্ডবদের প্রতীক হয়, তাহলে ধৃতরাষ্ট্র কে বলতো?
কে?
স্বার্থপরতা। কারণ ওখান থেকেই তো সমস্ত খারাপ গুণের জন্ম।
তাহলে গান্ধারী কিসের প্রতীক?
দেখ, গান্ধারীর চোখ ছিল, তাও পট্টি বেঁধে রাখ, চোখের সামনে থাকা সত্যিটাকেও দেখতে পেত না।
অন্ধবিশ্বাস।
কারেক্ট।
আর পিতামহ ভীষ্ম?
দায়িত্ববোধ,
শকুনি।
মাথা,
আর আমাদের ভগবান শ্রীকৃষ্ণ?
আমাদের মন, আমাদের অন্তরাত্মা।
তাহলে কর্ণ কিসের প্রতীক?
কর্ণ খুব ভালো করে জানতো কোনটা ঠিক কোনটা ভুল, মানে ধর্ম অধর্মের জ্ঞানও ছিল, কিন্তু তাও অধর্মের সাথ দিয়েছে।
হুম,
বলতো এবার আমাদের মধ্যে এমন কি গুণ আছে যেটা ঠিক ভুল আমরা জানা সত্ত্বেও ঠিকটা আমাদের করতে দেয় না?
ইগো।
ইয়েস।
তাহলে দ্রৌপদী কিসের প্রতীক?
কুরুক্ষেত্রের যুদ্ধ কেন হয়েছিল বলতো?
সিংহাসনের জন্য।
ভুল। সিংহাসনের জন্যই যদি যুদ্ধ হতো তাহলে পাণ্ডবরা অনেক আগেই যুদ্ধ করতে পারতো, কিন্তু সেটা করেনি। করেছে কখন?
দ্রৌপদীর বস্ত্রহরণের পর।
ইয়েস। তাই দ্রৌপদী এখানে আমাদের আত্মসম্মানের প্রতীক। আর আমাদের আত্মসম্মানে যখন আঘাত লাগে, তখন আমাদের হাতে গোনা যে ভালো কয়েকটা গুণ আছে, তারা আমাদের ভেতর ভেতর হাজারটা তামসিক গুণ, মানে খারাপ গুণগুলোর সাথে যে ক্রমাগত যুদ্ধ চালিয়ে যায়, সেটাই কি আসল কুরুক্ষেত্র নয়?
কারেক্ট।